Rahul নামের এক ছেলে ছিল। সে ছিল খুবই অলস, পড়াশোনা করতো না, এমনিতে টাইম পাস করতো। তাকে যখন পড়ার কথা বলতো, সে বলতো পড়ে নেব, এখনও পরীক্ষা তো অনেক বাকি, সময় করে পড়ে নেব। সে যতক্ষণ সময় পেত ততক্ষণ মোবাইলে খেলতো, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতো, মোবাইলে রিল দেখতো। এই করে করে তার সময় চলে যেত। তার পরিবারের লোকজন তাকে খুব বকাঝকাও করতো এই জন্য। সে সবাইকে বোঝাতো, সময় এখনও অনেক আছে, আমি পড়ে নেব। কিন্তু এরকম করে করে তার আর পড়া হয়ে ওঠে না। একদিন পরীক্ষার সময় আসে, রেজাল্ট করে, কিন্তু ততটা ভালো হয় না। তার বন্ধুদের থেকে তার রেজাল্ট অনেক খারাপ হয়। সে তার নিজের গ্রাম থেকে অন্য একটা গ্রামে চলে যায় পড়াশোনা করার জন্য। সেখানে গিয়ে তার মন আরও খারাপ হয়ে যায়। তার বন্ধুরা শহরের বড় স্কুলে ভর্তি হয়েছে, সে পারেনি। সে ভর্তি হয়েছে পাশের গ্রামের একটা স্কুলে। এ নিয়ে তার খুব মন খারাপ। কিন্তু এখানে এসেও তার অভ্যাসের আর বদল হয়নি, সে আগের মতোই অলস আছে। কিন্তু মনের মধ্যে একটা দুঃখ আছে, তার বন্ধুরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সে এখন নতুন বন্ধুদের সঙ্গে আছে, সেরকমভাবে মন মেলাতে পারছে না। একদিন মনের দুঃখে সে বেড়াতে লাগলো সে গ্রামে। বেড়াতে বেড়াতে এক জায়গায় দেখলো এক সন্ন্যাসী ধ্যানমগ্ন। সে মনে মনে ভাবলো সেই সন্ন্যাসীর কাছে গিয়ে তার মনের সব প্রশ্ন বলবে। যে ভাবা সে গেল সেই সন্ন্যাসীর কাছে। সন্ন্যাসী ধ্যান ভাঙার পর সে সন্ন্যাসীকে বলল, সন্ন্যাসীজি, আমি খুব সমস্যায় আছি, আমার বন্ধুরা আমার থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য জায়গায় চলে গেছে। তখন সন্ন্যাসী তার কাছ থেকে সব ঘটনা শুনল, কি করে তার বন্ধুরা বিচ্ছিন্ন হলো, তার পড়ার মন বসে না, তার পরীক্ষা ভালো হয়নি ফল, যার কারণে বন্ধুরা ভালো রেজাল্ট করে অন্য জায়গায় পড়তে চলে গেছে। তখন সেই সন্ন্যাসী তাকে একটি গল্প বলল। গল্পটা এমন, এক দেশে এক রাজা ছিল। সেই রাজা ছিল পরোপকারী। সেই রাজা লোকের উপকার করতে চাইত। একদিন ঘুরতে ঘুরতে এক বাড়ির সামনে এলো। সে বাড়িতে একটা লোক বসে বসে কাঁদছে। রাজা দেখে বিস্মিত হলেন, ভাবলেন আমার দেশে কেউ এভাবে কাঁদে, আমি এর আগে কখনো দেখিনি। তিনি গেলেন সেই লোকটার কাছে, গিয়ে বললেন, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? তখন সেই লোকটা রাজাকে বলল, মহারাজ, আমার খুব দুঃখ, আমি কোনো কাজ করতে গেলে কেউ আমাকে সেই কাজ করতে দেয় না। আমি যদি কিছু করতে যাই কেউ আমার সঙ্গে থাকে না। আমাকে একা একা অনেক সময় অনেক কিছু করতে হয়, যেটা আমি পেরে উঠি না। আমার পরিবারের লোকজন আমার সঙ্গে দেয় না, আমার গ্রামের লোকজন আমার পাশে থাকে না। আমি কিছু করতে গেলে সবাই দূরে চলে যায়, সবাই নিজের যে যার মতো কাজ করে, আমার সঙ্গে কেউ থাকে না। আমার চাকরিতে গেলে চাকরি থেকে আমাকে তাড়িয়ে দেয়। আমি কি করব এখন সেটা বুঝতে পারছি না।
সেই এলাকার রাজা লোকটার কথা শুনে খুব খারাপ লাগলো। তিনি ভাবলেন, আমার এলাকার লোক এভাবে দুঃখে আছে, এর প্রতিবিধান করতে হবে। সে রাজা তখন লোকটাকে বললেন, ঠিক আছে, তোমাকে এর আমি একটা সুরাহা করে দিচ্ছি, তোমার জীবন যাতে বদলে যায়। তুমি একটা কাজ করো, আগামীকাল সূর্যাস্তের আগে দুটো ব্যাগ নিয়ে এসো, আমার কাছে কিছু সোনা দানা আছে, সেটা তুমি নিয়ে যেও, তোমার জীবন শুধরে যাবে। লোকটা কথাটা শুনে খুশিতে পাগল হয়ে গেল। রাজা যখন তার বাড়ি ছেড়ে চলে গেল, তখন সে খুশিতে আনন্দে ঘরের ভেতর ঢুকে নিজের স্ত্রীকে বলল পুরো ঘটনা, রাজা কিভাবে তাকে সোনাদানার অফার করেছে। তার স্ত্রীও খুব খুশি হলো, বলল, আগামীকাল তুমি তাড়াতাড়ি চলে যেও সেই সোনাদানা আনতে। সে লোকটাও পরিকল্পনা মতো পরের দিনের জন্য দুটো ব্যাগ রেডি করলো এবং ঘুমিয়ে পড়লো রাতে। সকালবেলা তাড়াতাড়ি ওঠার কথা ছিল, সে উঠল না। ভাবলো পুরো দিন পড়ে আছে, আরামসে গিয়ে আমি দু ব্যাগ সোনাদানা নিয়ে চলে আসব। তখন সে কিছুক্ষণ ঘুমিয়ে নিল। সকালবেলার ঘুম ভালো হয়। পড়ে রইল আরও কিছুক্ষণ, আরও কিছুক্ষণ ঘুমোলো। বেলা বয়ে যাচ্ছে। তার স্ত্রী তাকে কোনো রকমে জাগালো। জাগানোর পর বলল, তাড়াতাড়ি গিয়ে সোনাদানা নিয়ে আসো। সে তখন বলল, যাবো তো, এখনো পুরো দিন বাকি আছে, তুমি একটা কাজ করো, আমার জন্য খাবার রেডি করো, আমি খাবো, তারপরে যাব। তখন তার স্ত্রী তার জন্য খাবার তৈরি করলো, গরম গরম খেয়ে সে বেরিয়ে পড়বে বলে। কিন্তু খাওয়ার পর তার ঘুম এলো। সে ঘুমিয়ে নিতে চাইল, বলল এখনো অনেক বাকি আছে সময়, পুরো দিন পড়ে আছে, যে কোনো সময় গিয়ে সেই রাজার বাড়ি থেকে সোনাদানা নিয়ে আসতে পারবে। সে আর তেমন টেনশন নিল না। সে ব্যাগ দুটোকে পাশে রেখে ঘুমিয়ে পড়ল। প্রায় 2 ঘন্টা ঘুমালো। ঘুম থেকে যখন উঠল তখন দিনের মধ্যভাগ, সূর্য মাথার উপরে। সে দেরি না করে বেরিয়ে পড়ল দুটো ব্যাগ হাতে। তার বাড়ি থেকে রাজার বাড়ির দূরত্ব প্রায় 3-4 কিলোমিটার। সে হাঁটা শুরু করলো। অর্ধেক রাস্তা যাওয়ার পর তার শরীর ক্লান্ত অনুভব করলো। এদিকে হাওয়া বইছে, একটা বটগাছের ছায়ায় সে বসলো আর সেখানে তার ঘুম চলে এলো। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, সে হাওয়াতে প্রায় 4-5 ঘন্টা সে ঘুমিয়ে পড়ল। যখন জাগলো তখন দেখলো সূর্য ডুবু ডুবু। তার রাজার কথা মনে পড়ল। রাজা বলেছিল সূর্যাস্তের আগে যেতে, তবেই তাকে দেবে সোনাদানা। সে সেখান থেকে আর বেশি দেরি করলো না, দৌড়তে শুরু করলো। সে যখন রাজবাড়ির সামনে পর্যন্ত গেল তখন দেখল সূর্যাস্ত হয়ে গেছে, রাজবাড়ির গেট বন্ধ হয়ে গেছে। তখন সে কপাল চাপড়াতে লাগলো।
সন্ন্যাসীর এই গল্প শুনে সেই রাহুল তার নিজের ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল অলসতা তাকে ডুবিয়েছে। সে সারাদিন মোবাইলে পড়ে থাকতো, অথচ যেসব বন্ধুদের সঙ্গে সে খেলতো সেই বন্ধুরা কিন্তু পড়াশোনা করে এগিয়ে গেছে, শহরের স্কুলে পড়ে। সে সেই সব বন্ধুদের সঙ্গে তাল মিলিয়ে পড়াশোনা করতে পারেনি। সে সবসময় টাইম পাস করত। আর তাই বড় স্কুলে না গিয়ে অন্য একটা গ্রামের ছোট একটা স্কুলে পড়াশোনা করার সুযোগ পেয়েছে, বড় কোনো সুযোগ পায়নি। বন্ধুরা, আমাদের জীবনে আমাদের সবচেয়ে বড় শত্রু হলো আমরা নিজে। আমরা নিজেরাই নিজেকে এগিয়ে যেতে দিই না, অলসতার বশে থাকি। কাল করব কাল করব করে কোনো জিনিস করা হয় না। তাই আমাদের জাগতে হবে। যে কাজটা কাল করার ছিল সেটা আজ করতে হবে। আজ যেটা করার আছে সেটা চেষ্টা করতে হবে যেন এখন শুরু করে দিই। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, নিরোগ ও নিরাময় থেকো। ধন্যবাদ।